হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম জানাচ্ছি সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে। তো আজ পবিত্র দামোদর মাস শুরু। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের কাছে আশীর্বাদ ভিক্ষা চাচ্ছি যেন এই মাসটি আমি নাম অপরাধ, ধাম অপরাধ, বৈষ্ণব অপরাধ মুক্ত হয়ে যত্ন সহকারে পালন করতে পারি। তো আপনারা চেষ্টা করবেন সবাই খুব ভোরে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান করে মঙ্গল আরতিতে যোগদান করবেন। আমরা এখানে প্রতিদিন শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরে চারটা দশ মিনিটে মঙ্গল আরতি করি। ছটার আগে আমরা ষোলো আঠারো মালা জপ শেষ করি, তারপর গঙ্গা স্নান করে এভাবে ঘরে গিয়ে অর্চন পূজা আদি সম্পন্ন করে তারপরে সাধুসঙ্গ আবার অফিসে আসি। যাই হোক, তো আপনারা এভাবে এই মাসটাকে সংকল্প করুন কীভাবে পালন করবেন। এই মাসটা হলো কি পুণ্য সঞ্চয়ের বিশেষ একটা মাস। ভগবান, আমরা তো কত রকমের কত অপরাধ করছি, তো ভগবান চান যেন তেন প্রকারণে আমরা এই অপরাধ থেকে মুক্ত হয়ে কীভাবে ভগবানের কাছে আবার ফিরে যেতে পারি। তো আপনারা চেষ্টা করুন এবং একটু প্রচার করুন। আগে নিজে সুন্দর করে হ্যাঁ ব্রহ্ম মুহূর্তে নিজের জপটা একটু শেষ করার চেষ্টা করবেন। এবং এ কি কীভাবে ব্রত করবেন, কেউ পঞ্চগ্রব্য, কেউ শুধু হবিষণ্ণ, কেউ শুধু ফল খেয়ে এভাবে করতে পারেন। অথবা যারা আপনারা পাশ্চাত্য দেশে আসেন, আপনারা শুধু মাসকলাই বর্জন করে আপনারা এই ব্রত পালন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সবাই অবশ্যই ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। শুদ্ধভাবে নিষ্ঠা সহকারে আপনারা জপটা করবেন। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের মাঝে আছেন আপনি শ্রী হরি। দেখুন ভক্তরা সেই ভোর সূর্য ওঠার আগেই পুরো ষোলো আঠারো মালা জপ শেষ করে। এইভাবে সবাই করার চেষ্টা করবেন। এ মাসে অধিক গ্রন্থ আদি, মন্দির পরিক্রমা, প্রদীপ প্রজ্বলন অবশ্যই করবেন। এলো টিবিপি মন্দির, এলো শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির, এখানে শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধি, এবং ওখানটায় আছে এটা হলো শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধি মন্দির, এবং তার পাশে আছে শ্রীল প্রভুপাদের অনেক বরিষ্ঠ শিষ্যদের, তমাল কৃষ্ণ মহারাজ, বিভিন্ন মহারাজের সমাধিস্থল, বৈষ্ণব সমাধি ক্ষেত্র। আর পাশে পাশে হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। সবাই ভালো থাকবেন, ভজন কুশলে থাকবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় ভগবান দামোদর কি জয়, দামোদর মাস কি জয়।